মেডিকেল কলেজের ভিতরে তাকে নিয়ে আসা হয়েছে এবং তিনি অসুস্থ, গুরুতরভাবে তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং নওশাদ সিদ্দিকীকে একেবারে মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে যাতে করে তার চিকিৎসা হয়। তিনি গুরুতর অবস্থায় হয়েছে। তিনি অভিযোগ করেছেন তার বুকে মারা হয়েছে, একজন নির্বাচনী বিধায়ককে বুকে মারা হয়েছে, একজন বিধায়ক নির্বাচিত তিনি নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে বেরোচ্ছেন হসপিটাল থেকে, মেডিকেল কলেজে চিকিৎসা নেওয়ার পরে নওশাদ সিদ্দিকী বেরোচ্ছেন। আমরা কথা বলার সঙ্গে তার সঙ্গে আমরা কথা বলবো। নওশাদ সিদ্দিকী একেবারে অসুস্থ অবস্থায় তিনি রয়েছেন, তিনি পেটে হাত দিয়ে রয়েছেন, রীতিমতো তিনি অসুস্থ। কি বলবেন?
দেখুন, আমার এখানে প্রচণ্ড জোরে ঘুষি মেরেছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে। জোড়াসাঁকো যারা পুলিশরা আছেন, আমাকে তারা মেডিকেল করাতে নিয়ে এসেছেন।
আচ্ছা, নিয়ে আসুন, নিয়ে আসুন, ওনাকে নিয়ে আসুন।
এখানে এক্স রে, পেটের এক্স রে আর ইউএসজি ইয়ে দিয়েছে, আমি সেটা নিয়ে যাচ্ছি। আমাকে অবশ্যই যিনি মেরেছেন তিনি পুলিশের কোনো ড্রেস পরে ছিলেন না, তবে পুলিশের সাথে ছিল, সিভিল ড্রেসে ছিল, কোনো নেম প্লেট ছিল না, পুলিশের সাথে ছিল।
আপনাকে ঘুষি মারা হয়েছে? এই পরিস্থিতি তৈরি হলো, বাইরের আউটসাইডার কিছু ছিল?
এবার কে বলতে পারবো না ওটা আমি।
আপনাকে কি সজোরে ঘুষি
চলুন চলুন, ওনারা এটা করাতে দিন, করাতে দিন।
খুব জোরে মেরেছে, খুব জোরে মেরেছে।
চলুন চলুন, তো আপনারা চলুন চলুন।
আমি একজনের আইডেন্টিটি কার্ড চেক করতে চাইলাম যে আসল পুলিশের লোক কিনা, সে সাইড হয়ে গেছিল।
किस तरफ ले जाना पड़ेगा राजी?
না না, পুলিশে বসে গেছে না, সিভিলে ছিল। খুব খুব মানে এটা খুব জোরে লেগেছে।
আপনি এখন
सचिन थोड़ा सा लेफ्ट इधर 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 इधर।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে আমাকে। আমাকে আউটডোরে দেখেছে, যেগুলো প্রেসক্রাইব করেছে সেগুলো নিয়ে যাচ্ছে।
এখন কি থানায় নিয়ে যাবে?
এখন কেমন আছে বলতে পারছি না, আমি কোথায় নিয়ে যাবে
এখন কেমন আছে?
আমার এখন জানি না, আমি এখন ট্রিটমেন্ট করতে যাচ্ছি।
আটক বা
আমার এখন ট্রিটমেন্ট করা দরকার।
ট্রিটমেন্টটা করাতে দিন।
এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ
একেবারে নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু অসুস্থ, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন তিনি অসুস্থ, কথা বলতে পারছেন না, রীতিমতো তিনি অসুস্থ অবস্থায় রয়েছেন, তিনি কথা বলতে পারছেন না। নওশাদ সিদ্দিকী এই তাকে মেডিকেল কলেজ থেকে বের করা হলো। তিনি একেবারে তার বুকে হাত দিয়ে, পেটে হাত দিয়ে তিনি বেরোচ্ছেন, তিনি কোনো রকমভাবে কথা বলতে পারছেন না। সেই ছবি একেবারে দেখতেই পাচ্ছেন নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু পেটে হাত দিয়ে রীতিমতো তিনি বেরোচ্ছেন। কি অবস্থা নওশাদ সিদ্দিকীকে যেভাবে মারা হলো, তিনি আক্রান্ত। পিছনে এবার আমার দেখাবো একেবারে নওশাদ সিদ্দিকীর পিছনে জামা ছিঁড়ে দেওয়া হয়েছে। কি
আমরা দেখছিলাম পেছনে খুব টানতে টানতে আপনাকে নিয়ে আসা হয়েছে।
আমি না, আমাদের অনেকের সাথেই আচরণ হয়েছে অতি সক্রিয়। আমরা কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে মূলতই আমাদের আন্দোলনটা। রাজ্য সরকার সেক্ষেত্রে তাদের পুলিশকে সামনে দিয়ে যেভাবে আমাদের উপর আক্রমণ করলো, এটা মেনে নেওয়া যায় না, বাংলার মানুষও মেনে নেবে না।
শাসক দল কি ভয় পাচ্ছে ISF?
দেখুন, ISF এর এখানে প্রশ্ন না, এখানে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আজকে আমাদের ধর্ণা মঞ্চ শান্তিপূর্ণ 7 দিনে 27 তারিখ পর্যন্ত। সিপি স্যারকে সব বলার পরেও যে আমরা,
সংসদীয় ওয়াকফ আপনাদের আজকে একটা এজেন্ডা ছিল, এই পরিস্থিতি হলো কেন?
দেখুন, শুধু ওয়াকফ নয়, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য আমাদের ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের যে জন্য আমাদের ছিল, ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে এটা বন্ধ হওয়া দরকার,
गाड़ी में उठा लेना चाहिए था ना। अरे तो गाड़ी बुलाओ ना, गाड़ी बुलाओ तो। একটু দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গাড়িটা ডাকো, গাড়িটা ডাকো তো, গাড়িটা ডাকো তো।
পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধের এবং এসআইআর নিয়ে যেটা হচ্ছে, এসআইআর নিয়ে আতঙ্কিত নাগরিক করা হচ্ছে, সেটাও বন্ধের জন্য।
ও
পুলিশ আজকে অতি সক্রিয় ছিল।
সত্যিকার এরকম এর আগেও পুলিশ আমাদেরকে ডিটেন করেছে, অ্যারেস্টও করেছে, কিন্তু পুলিশের এই আচরণ দেখিনি। আজকে যেভাবে শুরুর দিকে, জানি না পুলিশ যে কোথায় নিয়ে যাচ্ছে আমাকে।
একেবারে নওশাদ সিদ্দিকীকে তাকে মেডিকেল কলেজ থেকে নিয়ে যাওয়া হচ্ছে। একেবারে নওশাদ সিদ্দিকী তিনি গুরুতর আক্রান্ত হয়েছে, তাকে পেটে মারা হয়েছে। তিনি একেবারে রীতিমতো নওশাদ সিদ্দিকী তিনি গাড়িতে উঠছেন। নওশাদ সিদ্দিকী রীতিমতো তাকে পুলিশের গাড়িতে করে মেডিকেল কলেজ থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আক্রান্ত হয়েছে একজন নির্বাচিত বিধায়ক, তাকে আক্রমণ করা হয়েছে, রীতিমতো তার জামা টেনে হিঁচড়ে ছিঁড়ে দেওয়া হয়েছে, তাকে আক্রমণ করা হয়েছে। নওশাদ সিদ্দিকী নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী অসুস্থ অবস্থায় গাড়ির ভিতরে তিনি অসুস্থ অবস্থায় রয়েছেন, তিনি যাচ্ছেন। নওশাদ সিদ্দিকী একেবারে গুরুতর অবস্থায়।